আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আস্তাফুদ্দিন।
আচ্ছা, এস্তাফুদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, গত 54 বছর অনেক সরকার আসছে গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই?
না না, কমবে না।
চাঁদাবাজি কমে নাই? আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে?
বাংলাদেশে যদি হাজারো সরকার আসে, দুর্নীতি মুক্ত হবে না ভাইয়া। কারণ এই দেশের যে উপরের লেভেলে যারা আছে, এদের পেট হাজার কোটি টাকা থাকলেও এদের পেট ভরবে না। কারণ এই দেশে মনে করেন সবাই ক্ষুধার্ত, এই জন্য পেট ভরবে না। মনে করেন আওয়ামী লীগ 15 বছর খাইছে, এদের পেট ভরে নাই। উপরের লেভেলের যারা আছে এরা বাইরে চলে গেছে। মনে করেন সামনে বিএনপি খাওয়ার জন্য ইয়া করতেছে, জামাতে আছে, আরও বিভিন্ন পার্টি আছে, এদের সবাই একদম ক্ষুধার্ত। এদেশে যদি আরও যদি সরকার আসে তাহলে কোনোদিনই ইয়ে হবে না। এটা হলো আমার ইয়ে।
আচ্ছা, আমরা কোনো দলের কাছে এটা প্রত্যাশা করতে পারি না?
প্রত্যাশা করতে পারি না, কারণ আমরা তো নিজেরাই ক্ষুধার্ত। মনে করেন হাজার কোটি টাকা থাকলেও আমাদের পরের 20 টাকা আছে, ওদের ওই 20 টাকার উপরেই লোভ থাকি যায়। এই জন্য এই দেশে আর কোনো ইয়া নেই।
ধন্যবাদ। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কি, আচ্ছা, আপনার ভাই ইয়াং ভাই, আপনার কাছে জানতে চাই, আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ চাঁদা মুক্ত হবে, দুর্নীতি মুক্ত হবে? আপনার কি ধারণা?
আমাদের প্রত্যাশা হচ্ছে যে এমন সরকার আসুক যারা আমরা নিজেকে নিজেকে বলবো একটু।
বলেন ভাই, আগামীতে মনে করেন বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, এনসিপি আসতে পারে, কারা আসলে বাংলাদেশ চাঁদা মুক্ত হবে বলে আপনি মনে করেন?
না না, এটা না। আমরা সব দেশ, সব দল থেকে আমরা প্রত্যাশা করি যে আমরা সুন্দর করে চলতে পারবো, যে দেশকে চাঁদা মুক্ত করতে পারবো বা আমরা সুন্দর করে চলতে পারবো। আমরা এখন মনে করেন আগে 100 টাকা দিয়ে আমরা বাজার করতে গেলে খুব আমার আব্বু আম্মুরা খুব সুন্দর করে বাজার করতে পারতো। এখন 100 টাকা দিয়ে বাজার করা যায় না। এখন একটা মানুষ থেকে বাজার করতে গেলে 1000 টাকা মিনিমাম লাগে।
আমার প্রশ্ন হচ্ছে কোন দলের কাছে আমরা প্রত্যাশা করতে পারি? এরকম কি কোনো পছন্দের দল আছে?
আমাদের পছন্দের দল তো আছে, অবশ্যই জামাত আছে, ভালো কিছু করবে।
কোন দল?
জামাত।
জামাত কাছে আপনার প্রত্যাশা করতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
সবুজ।
আচ্ছা সবুজ ভাই, আপনার কাছে জানতে চাই, গত 54 বছর অনেক সরকার আসছে গেছে, কিন্তু বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, ডাকাতি কমে নাই, ছিনতাই কমে নাই। আগামীতে কোন সরকার আসলে আমরা মনে করতে পারি যে একটা দুর্নীতিমুক্ত দেশ পাবো?
যে সরকারই আসুক, নিরপেক্ষ একজন সরকার দরকার। সেক্ষেত্রে দেখেন এখন যে বর্তমান প্রেক্ষিতে বললেন আপনি কোন দল ভালো বলবেন, বিএনপি দেখেন চাঁদাবাজি, তারা আওয়ামী লীগের জায়গা দখল করে রয়েছে। জামাত বলবেন তারা তাদের নির্দিষ্ট ঠিক ঠিকানা নাই। এমন কেউ আসুক যেটা আসলে জনগণের স্বার্থে কাজ করুক, আমরা সেটাই চাই। আমরা দল মত নির্বিশেষে এমন সরকার চাই যে দেশের জন্য কাজ করবে।
আচ্ছা, বাংলাদেশের নিয়ম অনুযায়ী দুইটা দলের যে কোনো একটা দল আসবেই, হয় বিএনপি না হলে কোনো ইসলামিক জোট। কাদের কাছে আমরা একটু প্রত্যাশা করতে পারি বলে আপনি মনে করেন?
এটা আসলে এখন বর্তমান প্রেক্ষিতে বলা মুশকিল, আমার ক্ষেত্রে বলা মুশকিল বিষয়টা।
ধন্যবাদ।
নিরপেক্ষ।